তো বন্ধুরা, যে আওয়াজটা শুনতে পারলেন তো বুঝতেই পারছেন এর গলায় প্রচুর পরিমাণের ইনফেকশন হয়ে গেছে, ঠান্ডা লেগে। আমি টেম্পারেচার দেখছি, দেখুন বন্ধুরা, তো বুঝতেই পারছেন এখন ওয়েদারটা আপ ডাউন করছে, রেগুলার আপ ডাউন করছে, সেই জন্যে অনেকেরই ঠান্ডা লেগে যাচ্ছে। আর এদের একটু মেন সমস্যা হয়েছিল, এরা কিন্তু রাত্রিবেলা মোটামুটি আটটা নটা দশটা হয়তো বাইরে বার করছিল, যেটা আমার কাছে খবর আছে, ওনারা নিজেরাও বলেছেন। তো এই সময় রাত্রিবেলা বার করলে ওখানে ফাঁকা জায়গা, অতিরিক্ত ঠান্ডা, তো ঠান্ডাটা ধরে গেছে। তো সেক্ষেত্রে বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করব, এরকম ভুল করবেন না। এরকম ভুল করলে আপনার ডগিটাই সমস্যা ফেস করে, কাশি হয় প্রচুর পরিমাণের ইনফেকশানের জন্যে, গলায় ব্যথা হয়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, আর দেখতেও খারাপ লাগে। সেই জন্যে আপনাদেরকে বলবো বন্ধুরা, ওদেরকে ভালোবাসুন, সব দিক থেকে মেনটেন করুন। আর যদি কোনো কিছু জিনিস বুঝতে অসুবিধা হয় আমাকে ফোন করুন, আমি অবশ্যই বলে দেবো, গাইড করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি নিউ ইয়ার।